নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. বর্ষাকালে যে সবজিগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হলো কাঁকরোল। এই কাঁকরোল ভাজা তো আমরা সবাই খাই, কিন্তু আজকে কাঁকরোল আর মুসুর ডাল দিয়ে একটা recipe তৈরি করে দেখাবো, যেটা কিন্তু দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে, অথবা সন্ধেবেলায় চায়ের সঙ্গে খেতেও ভালো লাগবে। তাহলে চলুন recipe টা দেখুন, ভালো লাগলে recipe টাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ recipe র আপডেট পাওয়ার জন্য shampa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে ঝটপট শুরু করছি। সবার প্রথমে নিয়ে নিয়েছি কাঁকরোল। এখানে আমি 300 গ্রাম কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে আমরা প্রথমে কেটে নেব। এই বোটার দিকটা আর মুখের দিকটা এরকমভাবে বাদ দিয়ে আমরা এগুলোকে চাক চাক করে কেটে নিচ্ছি। কাঁকরোলগুলো কেটে নেওয়ার পর এবার এগুলো একটা বোলের মধ্যে নিয়ে নেব। তারপর ভালো করে কিন্তু কাঁকরোলগুলোকে ধুতে হবে। যেহেতু কাঁকরোলের আমরা খোসা ছাড়াই না, তাই একটু ভালো করে ধুয়ে নিতে হয়। এবারে একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যেই গরম হয়ে যাবে আমি এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলটাকে আমরা মিনিট 5 হাই ফ্লেমে ভাপিয়ে নেব। আর এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন নুন, সামান্য পরিমাণে হাফ টিস্পুন মতো হলুদ। এবারে 5 মিনিট এটাকে ভাপিয়ে নেব, আর সেই সময় বাকি কাজগুলো রেডি করে নেব। এদিকে 100 গ্রাম মুসুর ডাল নিয়ে আমি এটাকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। হাতে যদি সময় কম থাকে তাহলে গরম জলে 30 মিনিট ভিজিয়ে নিলেও চলবে। এবারে একটা মিক্সির জার নিয়ে নেব, আর এর মধ্যে আমি ডালগুলোকে নিয়ে নিচ্ছি। মুসুর ডালটাকে ভিজিয়ে রাখার একটাই কারণ, যাতে ডালটা স্মুথলি পেস্ট হয়ে যায়। মুসুর ডালটাকে পেস্ট করে নেব, তারপর ফিরে আসছি। 5 মিনিট কাঁকরোলটাকে ভাপিয়ে নেওয়ার পর এবার ওভেনটাকে অফ করে দেব আর এগুলোকে আমরা তুলে নেব। এই যে মুসুর ডালটাকে আমি একদম পেস্ট করে নিয়েছি, এই মুসুর ডালের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো জলই আমাকে অ্যাড করতে হয়নি, যেহেতু মুসুর ডালটা আগে থেকে একটু ফুলেছিল, ভিজেছিল, তাই জন্য খুব স্মুথলি পেস্ট করা হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, স্বাদ অনুসারে নুন দিচ্ছি, আমি হাফ টিস্পুন নুন দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, নুন ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেসন, 2 টেবিল স্পুন বেসন দিয়ে দেবো, এটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, এই বেসনটাকে অ্যাড করতেই হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা। যদি নিরামিষ না করতে হয় এখানে কিন্তু রসুন বাটাও অ্যাড করা যেতে পারে, সেক্ষেত্রেও স্বাদটা ভালো হবে। সব কিছুকে এবার ভালো করে মিক্স করে নেব আর ফেটিয়ে নেব। এর মধ্যে কিন্তু জল ব্যবহার করব না, এরকম ঘন মিশ্রণই আমাদের তৈরি করতে হবে।
আমি একটু হাতের ব্যবহার করব, খুব ভালো করে আমাদের এই মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। 3-4 মিনিট এরকম ফাটাতে ফাটাতেই কিন্তু খুব সুন্দর ফ্লাফি হয়ে গেছে ব্যাটারটা। এই যে এবারে আমরা চলে যাব পরের স্টেপে। এবারে ফাইনাল স্টেপে ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে নিয়ে নেব রিফাইন্ড অয়েল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এইবারে এই যে কাঁকরোলের পিসগুলো নিয়ে আমরা এর মধ্যে ডুবিয়ে নেব, তারপরে এটাকে ভাজতে হবে। এরকম পুরো পুরো করেই কিন্তু আমরা নেব, তারপর এরকম ছেড়ে দেব। প্রথমে কিন্তু হালকা ফ্লেমে রাখবো, এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করছি। 1 মিনিট হয়ে গেলে এইভাবে একটা চামচ দিয়ে এর ওপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, কারণ আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আমি তেলটা একটু কম নিয়েই ভাজছি, তাই জন্য ওপর দিয়ে একটু তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিলাম। তারপর আরও 1 মিনিট হয়ে গেলে এটাকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে এই কাঁকরোলের পকোড়াগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে, একটু মুচমুচে করে। খুব সুন্দর করে মুচমুচে করে এগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। এবার তোলার সময় একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তারপর এগুলোকে তুলে নেব। গরম গরম ভাতের সঙ্গে ডালের পাতে অথবা সন্ধেবেলায় চা কফির সঙ্গে কিন্তু এই কাঁকরোলের পকোড়া বা কাঁকরোলের বড়া খেতে দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল খুব সহজে মুসুর ডাল আর কাঁকরোলের এই দারুণ recipe. মুচমুচে খেতে হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আজকের recipe টা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ recipe র আপডেট পাওয়ার জন্য shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন recipe র সঙ্গে। নমস্কার। চলুন একটা টেস্ট করে দেখা যাক। দারুণ হয়েছে খেতে, দারুণ। Tata, bye bye.